এই যে কুট্টুস, ওর অবস্থাটা দেখো, পুরো বিছানাটা গুছিয়েছি, আর ওর জন্য শুধুমাত্র বালিশগুলো এক সাইডে করে রেখেছি যাতে ও না ঘাটে, মানে টেনে টেনে সব নামিয়ে দেয়। দেখো ওখানে গিয়েও রেহাই নেই, বেচারাগুলোকে ওখান থেকেও টেনে টেনে নামিয়ে দিচ্ছে। দেখো কম্বলটাকে টেনে নামাচ্ছে, বালিশটাকে টেনে নামাচ্ছে, কি করছে কি রে কি রে, দেখো দেখো বদমাইশি দেখো, কি করছিস তুই? তুই নামাচ্ছিস কেন ওগুলো? হ্যাঁ ওগুলো কি করেছে দেখো, অবস্থাটা দেখো, দেখেছো? হ্যাঁ ও মোটেও শান্ত নয়, যারা যারা ওকে ভাবো শান্ত, ও একদমই শান্ত নয়। দেখো বদমাইশি হাসিটা দেখো, দেখো দুষ্টুমি মিচকে হাসিটা দেখো, দেখো এই দেখো এদিক ফিরে হাসছে, দেখো ক্যামেরায় আবার লজ্জা পায় এখন, এখন আমার ক্যামেরা দেখলে লজ্জা পায়, মাথা ঘুরিয়ে নেয়। এই কুট্টুস, কুট্টুস, এই দেখ সবাই কি বলছে দেখো, দেখেছো কিরকম দুষ্টুমি হাসি দিচ্ছে, কি বলছে সবাই, তুমি নাকি শান্ত? সারা খাট ঘুরে নিল, নিয়ে আবার এদের দিকে নজর পড়েছে, আবার এদের দিকে নজর পড়েছে, এদেরকে ধরে ধরে টানছে। দেখো দেখো ওর অবস্থাটা দেখো, দেখো বালিশটা ধরে টেনে নামিয়ে দেবে, কম্বলটা ধরে দুটো হাত দিয়ে দুটো ধরছে, দেখো একটা বালিশ একটা কম্বল। দু হাতে শক্তি পেয়ে গেছিস রে, ধরে নামাবি। ও কুট্টুস, এই দেখো দেখো, দেখেছো? বলতে না বলতেই দেখো ওর অবস্থাটা দেখো, দেখো হাতটা চাপা পড়ে গেছে, হাতটাকে আর খুলতে পারছে না। কিরকম বুদ্ধি ছেলেটার। হ্যাঁ কি হচ্ছে এটা? কি দুষ্টুমি হচ্ছে তোমার? কি কি দুষ্টুমি করছো তুমি? বাবা বাবা, রাত্রির বেলা এই করছে। হ্যাঁ না চোখে ঘুম আছে এখন, একদম ঘুমায় না, সারাক্ষণ জেগে থাকে, যেন কত চিন্তা ভাবনা, দেখো কত কাজ করছে উনি। দেখো অবস্থাটাও দেখো, কোথায় চলে গেল, কোথায় ছিল আর কোথায় চলে গেল। এই জন্য আমি চারিদিকে বালিশ দিয়ে রাখি, চারিদিকে। লোকে আমার ঘরে ঢুকলে ভাববে কি বিছানাটা পুরো এলোমেলো হয়ে থাকে, কিন্তু বাড়িতে ছোট বাচ্চা থাকলে বিছানাপত্র আর গোছানো হয় না। দেখো একটা বালিশ নামিয়ে হয়নি, আবার একটা বালিশটাকে নামাচ্ছে। কিরকম দুষ্টু হয়েছে, আর দুষ্টু চোখ, দুষ্টু হাসি।